জহির পাগল
যে পদবীর কথা বলতেছে এখন বাউল শিল্পী কি বাবলি সরকার।
প্রথম প্রথম নাম শুনলাম, এক এক শিল্পী বেরোইছে নতুন ভালো গান টান গায়, নাম হইলো জহির পাগল। কারণ আমি কইলাম কিরে পাগল কে, আর গোষ্ঠীর সব কি একলাই পাগল নাকি? হ্যাঁ ও পাগল বাবা। বিষয়টা কি, মানে গোষ্ঠীর একটা পদবি থাকে না, চৌধুরী, মন্ডল, মিয়া, খান সাহেব, এরকম থাকে না?
আমার কথা হলো গিয়া, পদবী তো এখন নর্তকীরাও আপনার ফ্রি সার্ভিস পাইতেছে। দেওয়ান বলেন, সরকার বলেন, ডিজে শিল্পীগুলো দেখেন তাদের কি লেখা আছে, দেওয়ান সরকার। আর জহির পাগলা প্ল্যাটফর্ম যদিও ওস্তাদের পর তাইকা সে পাগলার টাইটেল কিন্তু সে নিজে মোটামুটি তৈরি করছে এবং তার ফ্যান সার্কেলরা ভালোবাসে তার নামটা দিছে, যতটুকু আমি জানি। এই ফালতু চাপাবাজি দিয়া আপনি কিন্তু মার্কেটে টিকতে পারবেন না, কারণ সবাই কিন্তু জানে যে চাপাটা বাদে বাবলি সরকারের কিছু নাই। এগুলো ফালতু তুমি স্টেজের মধ্যে হুদুর দিয়ে সময় নষ্ট করবেন না। জহির পাগলার টাইটেলের নামও আছে, দামও আছে, সেটা আমার পক্ষ থেকে আমি বলে দিলাম।